নমস্কার, দেখছেন কলকাতা টিভি, সঙ্গে রয়েছি শুভাঙ্গী। শুরু করছি চারটে চারদিক। রাজ্য থেকে শুরু করে দেশ বিদেশে যাবতীয় গুরুত্বপূর্ণ খবর এই অনুষ্ঠানে তুলে ধরা হয় আপনাদের জন্য। আর প্রথমেই যে খবরের দিকে নজর রাখবো, 1 অগস্টে এবার যে খবর সামনে আসছে যে স্থগিতাদেশ দিল না, কিন্তু সুপ্রিম কোর্টের তরফ থেকে স্থগিতাদেশ দেওয়া হয়নি, মঙ্গলবার মামলার ফের শুনানি। যে খবর সামনে আসছে আপনাদের আরো একবার জানাবো যে খবর সামনে আসছে, 1 আগস্ট বিহারে ভোটার তালিকার খসড়া প্রকাশে স্থগিতাদেশ নয়, অর্থাৎ যে এসআইআর হয়েছে নিবিড় সংশোধনী প্রক্রিয়া, তাতে কিন্তু স্থগিতাদেশ দিল না সুপ্রিম কোর্ট। অর্থাৎ 1 আগস্টে কিন্তু খসড়া তালিকা প্রকাশিত হবে। কমিশনকে ভোটারদের আধার ও এপিক নম্বর বিবেচনা করতে হবে বলে স্পষ্টত জানিয়ে দেওয়া হয়েছে। মঙ্গলবার মামলার ফের শুনানি, এই মামলার শুনানি রয়েছে ফের মঙ্গলবার। আরো জানাবেন নিউজরুমের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ দা।
দেখো, বিহারের ভোটার তালিকা সংশোধনী বিষয়টি বা এসআইআর মামলা নিয়ে আজকে দুটি উল্লেখযোগ্য বিষয় কিন্তু সুপ্রিম কোর্টে পর্যবেক্ষণ বা নির্দেশ বলো, দুটিতেই কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ। প্রথমটি যদি ধরা যায় তাহলে বিহারের যে ভোটার তালিকা, খসড়া ভোটার তালিকা নিয়ে ১ আগস্ট প্রকাশ করার জন্য নির্বাচন কমিশনের আইনজীবী আদালতের কাছে উল্লেখ করেন, সেখানে কিন্তু পরিষ্কারভাবে আবেদনকারীদের পক্ষ থেকে বলা হয় যে এই ভোটার তালিকা প্রকাশের ওপরে অন্তর্বর্তীকালীন বা স্থগিতাদেশ জারি করুক সুপ্রিম কোর্ট। বিচারপতি সূর্যকান্ত, বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ আজ সময়ের অভাবে এই মামলার শুনানি গ্রহণ করতে পারেননি, মামলাটি মুলতবি রেখেছেন। কিন্তু এজলাস ছেড়ে উঠে যাওয়ার আগে এই বিষয়ের ওপরে যখন আবেদনকারী স্থগিতাদেশ চান, তখন বিচারপতিরা পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে ১ আগস্টের খসড়া তালিকার ক্ষেত্রে কোনো রকম স্থগিতাদেশ জারি করছে না সুপ্রিম কোর্ট। তবে নির্বাচন কমিশনকে সতর্ক করে দিয়ে তারা বলেছেন যে এই তালিকা প্রকাশের ক্ষেত্রে যেন আধার কার্ড বা এপিক কার্ডের নাম্বারকে প্রাধান্য দেওয়া হয় এবং সেই প্রাধান্য দেওয়া দিয়েই যেন এই খসড়া তালিকা প্রকাশ করা হয়। তার কারণ কমিশনের তরফ থেকে আবেদন জানানো হয় যে এটি শুধুমাত্র খসড়া তালিকা, এটা ফাইনাল তালিকা নয়, সুতরাং এই তালিকা প্রকাশের ক্ষেত্রে কোনো বাধা বা স্থগিতাদেশ হতে পারে না। তার প্রেক্ষিতেই কিন্তু বিচারপতি সূর্যকান্ত জানিয়ে দিয়েছেন যে এপিক এবং আধার কার্ডের নাম্বারকে বিশেষভাবে উল্লেখ করতে হবে বা সেই নাম্বারকে প্রায়োরিটি দিয়ে তবে এই তালিকা তৈরি করতে হবে নির্বাচন কমিশনকে।